রামলাল চট্টোপাধ্যায় ঠাকুরের সম্পর্কে বলছেন, শ্রীরামকৃষ্ণ সর্বজ্ঞ ছিলেন। দেশ অর্থাৎ কামারপুকুর হতে এসে ঠাকুরের কাছে ঠাকুরের সেবা করতুম। তারপর কয়েক মাস পর ঠাকুরের কাছে যখন ভক্তগণ ক্রমে ক্রমে আসতে শুরু করলেন, তখন একদিন ঠাকুরকে বলেছিলুম, আমি অনেক দিন দেশে যাইনি, একবার মনে করছি দেশে গিয়ে ধান জমি খাজনা এসবগুলো দেখে শুনে আসি, আপনি কি বলেন? ঠাকুর শুনে বললেন, তুই যাবি তো বলছিস, কিন্তু আমায় কে দেখবে? আমি বললুম, কেন, ভক্তরা তো তোমার আসা যাওয়া করেন ও মধ্যে মধ্যে এখানে রাত্রে থাকেন, তারা দেখবেন। আর আমি তো বেশি দিন থাকবো না, কাজ হয়ে গেলেই চলে আসব। ঠাকুর শুনে বললেন, তা তো আসছে, কিন্তু ওরা কি আমার ধার জানে যে সেবা করবে? তুই যেমন করে করবি তাকে ওরা তেমন করে করতে পারবে কে জানে বাপু। তার পরদিন সকালে ঠাকুরকে নিয়ে শৌচে গেছি। ঠাকুরের মুখ হাত ধোয়ার পর ফের ঠাকুরকে বললাম, আদেশ করুন, আমি এবার দেশে যাই। তিনি একটু ভেবে বললেন, না, তোর যাওয়া হবে না, মায়ের ইচ্ছা নয় যে আমাকে ফেলে এখন যাস। আমি বললুম, অর্থাৎ রামলাল দাদা বলছেন, আমি বললুম দেশে যাবার জন্য যে প্রস্তুত হয়ে আছি, একবার খাজাঞ্চি মহাশয়ের কাছে গিয়ে ছুটি নিলেই হয়। এই কথা শুনে ঠাকুর আঙ্গুল দিয়ে শূন্যে একটি গোল চক্রের মতো করে তার মধ্যে হিজিবিজি কি লিখলেন। পরে আমায় বললেন, ওরে রামলাল, ওরে রামলাল, তোর কোনো মতেই যাওয়া হবে না, যা না খাজাঞ্চির কাছে, সে কি বলে দেখ না। আমি খাজাঞ্চির কাছে ছুটে ছুটির জন্য গেলুম। তিনি বললেন, এখন আপনাকে ছুটি দিতে পারি না, আর মন্দিরে বড় কাজ, লোকজন তেমন নেই। তা সত্য সত্যই সেবারে আমার দেশে যাওয়া হয়ে উঠল না। ঠাকুর আমায় বলেছিলেন যে আসবে, চেনা হোক অচেনা হোক, তুই তাকে একটু মিষ্টি এক ঘটি জল খেতে দিবি, তোকে আর কিছু করতে হবে না। এই করলে জপ তপ যাগ যজ্ঞের ফল যা কিছু সব তোর হবে। তা এইগুলি করি আর খুব আনন্দে থাকি, রামলাল দাদা বলছেন। আর একদিন ঠাকুর সম্পর্কে রামলাল দাদা বলছেন, ঠাকুর একদিন বললেন, ওরে রামলাল, আলমবাজার থেকে মিঠে কড়া, তামুক, জোয়ান, কাবাব চিনি এসব কিনে আনদি কিনি? আমি আনতে গিয়ে পথে দেখি একজন খ্রিস্টান বক্তৃতা দিচ্ছে, পাপের বিষয় বলছে, আমার মথি লিখিত সমাচার নামে বই বিলি করছেন, আবার মথি লিখিত সমাচার নামে বই বিলি করছেন। এই দেখে আমিও একটা বই নিলুম। ঠাকুরের কাছে আসতে তিনি দেখে বললেন, ওটা কি বই রে, একটু পড় না শুনি। আমি শোনাতে লাগলুম। ঠাকুর শুনে বললেন, থাক থাক, দূর কর দূর কর, কেবল পাপ কেবল পাপ, এইসব কথা লেখা। ওটা বল তো যাদৃশী ভাবনা যস্য সিদ্ধি ভবতি তাদৃশী। আবার বললেন, যিনি মহারাজ এ বিশ্ব যার প্রজা, জানো না রে মন আমি পুত্র তার। আবার আর একদিন রামলাল দাদা এখানে বলছেন ঠাকুরের সম্পর্কে থিয়েটারে দক্ষযজ্ঞ দেখতে যাওয়া। একদিন কি গিরিশবাবু অর্থাৎ গিরিশচন্দ্র ঘোষ ঠাকুরের কাছে এসে বললেন, আজ আমাদের থিয়েটারে দক্ষযজ্ঞ বই প্লে হবে, আপনি দয়া করে শুনতে যাবেন কি? ঠাকুর শুনে বললেন, বেশ বেশ, আমিও রামলাল দা দেখতে যাব, আসু দেখতে যাব ক্ষণ। তারপর আমিও ঠাকুর একটি গাড়ি করে থিয়েটারে গেলুম। আমরা গিয়ে প্রথমে মেয়েরা যে পথ দিয়ে যায় সেই পথ ঢুক সেই পথে ঢুকে পড়েছি, দেখি কেউ কোথাও নেই। আর সেই পথের কাছে আবর্জনা, মাছের কাঁটা, ভাত, ছাই এসব পড়েছিল। শেষে একটা মেয়ে লোককে দেখে ঠাকুর তাকে বললেন, ওগো গিরিশকে একবার ডেকে দাও না, বলো গে দক্ষিণেশ্বর হতে সব এসেছে। তারপর গিরিশবাবু এসে প্রথমে ঠাকুরকে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। গিরিশবাবু ওইরূপ হয়ে তিন চার মিনিট হবে ঠাকুরের পায়ে মাথা দিয়ে পড়ে থাকাতে ঠাকুর গিরিশবাবুকে বললেন, থাক থাক হয়েছে গিরিশ, উঠো গো ওঠো। গিরিশবাবু যখন উঠলেন তার জামার বুকে সব ময়লা লেগে গেছে। এই দেখে ঠাকুর নিজের হাতে সব পুছে দিতে দিতে বললেন, আহা দেখো দেখিনি, এমন সাদা জামাটা নোংরা হয়ে গেল। গিরিশবাবু আমাদের নিয়ে উপরে ভালো জায়গায় বসালেন। তিনি মেয়েদের নাম করে একে একে ডাকলেন। তারা সাজগোজ করছিল, কিন্তু ডাকার চোটে সব যে যেমন ছিল অমনি ছুটে এলো। গিরিশবাবু মেয়েদের বললেন, নে নে শিগগির ঠাকুরের পায়ে লুটে পড়, তোদের এমন সুযোগ আর হবে না। ঠাকুরের ঠাকুর মেয়েদের বললেন, থাক থাক মা, আনন্দময়ী হয়ে উঠেছ, ওঠো ওঠো, তোমরা নেচে গেয়ে সর্বপ্রকারে জীবদের আনন্দ দিচ্ছ, যাও মা এইবার সাজগোজ করোগে। গিরিশবাবু দক্ষযজ্ঞে রাজা সেজে প্রথমে স্টেজে নেমে বললেন, শিবনাম ঘুচাইব আজি ধরা হতে। এই শুনে ঠাকুর বললেন, ওরে রামলাল, এ শালা আবার বলে কি রে? তারপর গিরিশবাবু ঠাকুরের কাছে এসে হাত জোর করে বললেন, দক্ষ রাজার প্লেটা কেমন শুনলেন? ঠাকুর তাকে বললেন, দেখো গিরিশ, তোমার মুখে এসব কথা সাজে যে শিবনাম। গিরিশবাবু বললেন, কি করব, পেটের দায়ে সব করতে হয়, বলতে হয়। ঠাকুর শুনে বললেন, তা বটে তা বটে, পেটের দায়ে। গিরিশবাবু চলে গেলেন। তারপর সতীর প্লে যখন আরম্ভ হলো, তা দেখে ঠাকুর একেবারে সমাধিস্থ হয়ে পড়লেন। ঐরূপ সমাধিস্থ হয়ে তিনি শেষ পর্যন্ত ছিলেন, কেবল মধ্যে মধ্যে আহা আহা করে উঠছিলেন। থিয়েটার যখন ভেঙে গেল, ঠাকুর গাড়িতে উঠলেন, কিন্তু ভাবে টলমল করছিলেন। গিরিশবাবু এসে ঠাকুরকে প্রণাম করলেন আর বললেন, কেমন সব দেখলেন শুনলেন?
ঠাকুর কিন্তু কোনো কথাই বলতে পারলেন না। গাড়ি ছেড়ে দিলে আমরা দক্ষিণেশ্বর যাত্রা করলাম। তারপর ঠাকুরের সমাধিভঙ্গের পর তিনি আমায় বললেন, হ্যাঁ রে রামলাল, তারপর কি হলো রে বল তো? আমি ঠাকুরকে একে একে সব বলতে শুরু করলাম। তিনি শুনে বললেন, আহা, আমি আর সবটা দেখতে পেলুম নি, যাই হোক তোর মুখে সব শুনে আমার দেখবার স্বাদ মিটে গেল। আজকে ঠাকুরের কথা রামলাল দাদা, রামলাল চট্টোপাধ্যায়ের সঙ্গে ঠাকুরের যে সান্নিধ্য, অর্থাৎ শ্রী রামকৃষ্ণকে তিনি যেমন দেখেছিলেন সেই বিষয় নিয়ে আজ পাঠ পরিবেশন করলেন করলাম। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। হরি ওম তৎসৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।